শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর জানোই তো বৃহস্পতিবার মানে কত কাজ থাকে সংসারে। তো এই যে দেখো সকালে অনেক কাজ বাজ ছিল, রান্না বান্না, বাসন ধোয়া, সেই সব করে বরমশাইকে খেতে দিয়েছিলাম। খেয়ে দিয়ে এই যে দেখো বেরিয়ে পড়ছে কাজে। আর ওই যে দেখো মা একটু চুল আঁচড়ে নিচ্ছে, আর আমার প্রিয়াঙ্কা সোনা রয়েছে ঘরে। তো ওই যে বরমশাই বেরিয়ে পড়ছে কাজে। আর এই যে দেখো প্রিয়াঙ্কা সোনা মাকে এখন একটু খাইয়ে দেবো। ওই যে দেখো একা একা ভাত নিয়ে বসে পড়েছে। আর জানো তো যতই একা একা ভাত নিয়ে বসুক, একা তো কোনোদিনও খায় না। তো এই যে দেখো কি রান্না করেছি, বরমশাই আগের দিন এনেছিল শঙ্কর মাছ, তাই রান্না করেছি। তো এই যে দেখো একা একা খা খেলো না, ওই যে দেখো মা খাইয়ে দিচ্ছে। তো আজ তো বৃহস্পতিবার, প্রিয়াঙ্কা সোনার পরীক্ষা রয়েছে, আরও অনেক কাজ। তো তার জন্যে মাকে বললাম ওকে একটু খাইয়ে দাও। তো মা ওকে খাইয়ে দিচ্ছিল, আর আমি এই যে রান্নাঘরে কিছু বাসন হয়েছিল সেই বাসনগুলো ধুয়ে তারপরে এই যে দেখো ঘরটা মুছে নেব। আর ওই যে দেখো কি করছে আবার, দেখেছো? তো যাই হোক বন্ধুরা, প্রিয়াঙ্কা সোনাকে মা খাইয়ে দিল। আর এই যে আমি ঘর মুছে স্নান করে চলে এসেছি, এখন পুজো দিয়ে নেব। আর জানো তো আজকে শ্যাম্পু করেছি, আর বৃহস্পতিবার শ্যাম্পু না করলে ভালোই লাগে না। তো ঠাকুরের ঘট বসাতে হয় তার জন্য, জানো তো। তো যাই হোক বন্ধুরা, এই যে ঠাকুরের বাসন মেজে পুজো দিয়ে দেবো। আর ওইদিকে প্রিয়াঙ্কা সোনা মাকে বলেছিলাম একটু বই পড়ে নাও, ওই যে দেখো বই পড়ছে। তো প্রিয়াঙ্কা সোনা মার আজ হচ্ছে ইংরেজি পরীক্ষা। আর দেখো পাশে কত কিছু নিয়ে বসেছে, ওই দেখো, দেখেছো?
A N G E orange. Orange মানে কমলা লেবু।
তারপর প্রিয়াঙ্কা সোনার বই পড়া হয়ে গেছে। এখন ওই যে দেখো স্নান করিয়ে দিয়েছি, জামা পরে দেখো চলে যাচ্ছে।
তাই
তো প্রিয়াঙ্কা সোনা মাকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি।
উঠে
তো প্রিয়াঙ্কা সোনার তো বারোটা থেকে পরীক্ষা, ওই দেখো ব্যাগটা নিতে পারছে না, তো আমিই নিয়ে যাই।
যা যা।
ও একটু বলেছে মা আমাকে একটু দেও, আমি নিই। তারপর প্রিয়াঙ্কা সোনার পরীক্ষা দেওয়া হয়ে গেল। তারপরে এই যে দেখো বান্ধবীর বাড়ি চলে এসেছে, ওইটা হচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবী।
কি হলো মধু?
তো এই দেখো প্রিয়াঙ্কার বান্ধবীর বাড়ির এখানেই রয়েছে যমুনা নদী, পুকুর।
এই পড়ে যাবি।
এই দেখো এই পুকুরে প্রচুর মাছ ছেড়েছে জানো। আর দেখো কি সুন্দর তুলসী পাতা গাছ হয়েছে, তুলসী গাছ।
তো যেখানেই তুলসী গাছ থাকে না, সেখানেই বৃন্দাবন হয়ে যায়, তাই না বলো? তারপরে এই যে দেখো কি করছে সোনামা, জলের দিক তাকিয়ে রয়েছে, কি পরিমাণ জল হয়েছে দেখেছো? চারিদিকে শুধু জল আর জল। আকাশটাও কেমন মেঘলা মেঘলা হয়েছে।
আহ মধু চলে আসছে, দাঁড়া তোমার ভিডিও করতে।
আর এদিকে দেখো প্রিয়াঙ্কার বান্ধবী কি করছে, এই যে মধুরানী দেখো আমার ভিডিও করছে, দেখেছো?
আর না মধু, মধুরানী।
আর এই দেখো এখানে মশারির জাল দিয়ে রেখেছে যাতে মাছগুলো এপাশ থেকে ওপাশে না চলে যায়। তারপরে দেখো এই যে ঘরের মধ্যে গিয়ে প্রিয়াঙ্কা সোনামা কি করছে, ওদের ঘরে গিয়ে।
হ্যাঁ
আর জানো তো যখনই স্কুল থেকে বাড়ি যাব, আর মেন রাস্তার পাশে তো ওদের বাড়ি, তো তখনই বলে আমি মধুদের বাড়ি যাব, খুব বায়না করে জানো তো। ওকে বলছি সোনামা চ বাড়ি চ, তো যেতেই যাচ্ছে না। আর ওইদিকে দেখো একটা ছোট্ট বিড়ালের বাচ্চা, তোর মাও শুয়ে আছে ওখানে, ওই দেখো।
প্রিয়াঙ্কা
তো যাই হোক, তারপরে প্রিয়াঙ্কা সোনাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই যে দেখো এখানে কি হচ্ছে জানো, এখানে আমাদের এখানে অনেক বড় করে মনসা মায়ের পুজো হয়।
তোর ডাকছে না,
তো অনেক তিন চার দিন ধরে অনুষ্ঠান হয় জানো তো।
ওই দাও চলে আসছে মধুরানী।
এই যে দেখো ব্যানারটা নিয়েছে, আর এই যে প্যান্ডেল হচ্ছে।
আয় চলে আস না,
তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব, দেখো। তো চলো এই যে দেখো মায়ের মন্দির। তো তারপর এই যে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো জামাটা খুলে কেমন করে রেখে দিয়েছে। আর এই যে দেখো পুতুল পোট নিয়ে বসে পড়েছে।
বস, ভাত খায় নাই পরিবার।
তো এখন আমরা খেয়ে নেব। এই যে মা স্নান করে এসেছে, এই যে ভাত গুছিয়েছি। তো দেখি প্রিয়াঙ্কা সোনাকে কটা খাইয়ে দেবো আমার সাথে।
এসে না আমার সাথে খাবি।
এই যে দেখো কি করছে, এই দেখো প্রিয়াঙ্কা সোনামা কি করছে। তো এই যে মাকে খেতে দিয়েছি। আর এই যে হাতে দেখো কি রেখেছে, নারকেল,
গুতো দে ঠাম্মার আর একটা, আর ঠাম্মার সিংহ যাবে
নারকেল নিয়ে বসেছে। তো তারপর জানো তো দুপুরে প্রিয়াঙ্কা সোনাকে একটু শুইয়ে দিয়েছিলাম।
না ভালো নেই মনে হয় নারকেল। কত নিয়ে এলাম মা নারকেল?
তারপর হঠাৎই আমার মামা আর মামি আসলো, সাথে একটা বাচ্চা এসেছে, এটা হচ্ছে মামির নাতনি। জানো তো বন্ধুরা বাচ্চাটার পায়ে অনেকটা কেটে গেছিলো সাইকেলে পা ঢুকে, খুব কান্না করছিল। তা প্রিয়াঙ্কা সোনাকে দেখে একটু খেলা করছিল, এই দেখো কি বলছিল।